বিপদের মধ্যে ফের বিপদ। উথলে উঠল নদী পুকুরের জল, ভেঙে পড়ল একের পর এক ঘরবাড়ি। আতঙ্কে ছোটাছুটি মানুষের। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। বিভিন্ন এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কোন কোন জেলায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, এই মুহূর্তে কি খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার শক্তিশালী ভূমিকম্পে দুলে উঠল ইন্দোনেশিয়া। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 5.6। কয়েক সেকেন্ডের ভূমিকম্পে কেঁপে ওঠে ইন্দোনেশিয়ার পূর্ব অঞ্চলীয় মালুক প্রদেশ। সূত্রের খবর, ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মালুকু তেঙ্গা রেজেন্সি থেকে 63 কিলোমিটার দক্ষিণ ও পূর্বে। এই ভয়াবহ ভূমিকম্পের গভীরতা মাটির 10 কিলোমিটার নিচে। এখনও পর্যন্ত এই ভূমিকম্পের জেরে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সেই দেশের আবহাওয়া, জলবায়ু ও ভূপদার্থবিদ্যা সংস্থা জানিয়েছে, সেই দেশের স্থানীয় সময় অনুযায়ী রাত 1টা বেজে 30 মিনিট নাগাদ কেঁপে ওঠে ইন্দোনেশিয়ার পূর্ব অঞ্চলীয় মালুক প্রদেশ। ভূমিকম্পে কেঁপে উঠলেও কোনো হতাহতের বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। অন্যদিকে ভূমিকম্পের জেরে এখনই কোনো সুনামির সতর্কতা জারি করা হয়নি। তবে আবারও আফটার শক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে দেশটির প্রশাসনের তরফ থেকে। আসলে ইন্দোনেশিয়াকে বলা হয় আগ্নেয়গিরির দেশ। এই দেশ প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ারের ওপর অবস্থিত। এই দেশে প্রায় ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের দেখা পাওয়া যায়। পাশাপাশি আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত ঘটতে থাকে বছরের অধিকাংশ সময় ধরে। তাই এই দেশের মানুষজন সবসময় সতর্ক থাকেন। এই দেশের সরকারও ভূমিকম্পের মোকাবিলায় গ্রহণ করে থাকে জরুরি পদক্ষেপ। এই দেশের সরকারও ভূমিকম্পের মোকাবিলায় গ্রহণ করে থাকে জরুরি পদক্ষেপ।